রে বড় চাল ডাল কিচ্ছু নাই ক্যা, কেমনে খামু? হাই হাই, এটা কি করে রইছে? এই তো কাঠ গাছ বানা কাঠের মধ্যে আসা দেখি কি ওটা বড় বানান নাকি? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
এদিকে তো আপনি কই থেকে আসলেন ভাই?
সামনে কিন্তু বাইরে তো চিনলাম না ভাই, আপনি কে?
ভাই আপনার কিছু কি আড়াইছে নাকি এদিকে?
না তো ভাই।
আড়াইছে না ভাই? আমার ভাই আপনার সাথে আমি দুঃখ প্রকাশ করবো ভাই, আপনার সাথে আমি দুঃখ প্রকাশ করবো, বলবো কিছু কথা?
জি ভাই, বলতে পারেন।
ভাই এই দেশে যে অবস্থা, ইন্টারনেট নাই, কিছু নাই ভাই, চাল ডাল ঘর কিচ্ছু আমি আনতে পারতেছি না। আপনার কাছে ভাই আমি একটা জিনিস দেবো, ওই জিনিসে কিছু টাকা হইবো ভাই?
কি ভাই?
ভাই এই যে মনে করেন একটা কার্ড, ডেবিট কার্ড, এটা ভাই এই নেটের জন্য আমি টাকা উঠাতে পারছি না, আর আপনার কাছে টাকা হবো
তো ভাই ডেবিট কার্ড দিয়ে তো ভাই আমি টাকা দিতে পারবো না, বর্তমান সিচুয়েশনে তো সব কিছু বন্ধ। আমি আপনার ডেবিট কার্ডের বিনিময়ে কীভাবে টাকা দিই? আর এই ডেবিট কার্ড আসল না নকল এটাও তো ভাই বোঝার কোনো সিস্টেম
ভাই? একদম মনে করেন অরিজিনাল আসল, একদম আসল আসল। দেখছেন এই যে দেন গিলা আছে, দেখছেন এই যে
কিন্তু ভাই তারপর আপনার কীভাবে যে দিই ভাই?
ভাই ভাই দেন না ভাই, আমার অনেক কষ্ট ভাই, আমার পরিবার নিয়ে চলতে হবে ভাই, অনেক কষ্ট ভাই। এই যে ভাই লোন, এই দেখছেন টাকা দেখছেন ভাই, আমার অনেক কষ্ট ভাই, আমার পরিবার নিয়ে চলতে হবে ভাই, আমার অনেক কষ্ট ভাই, আজকে 4 দিন না খেয়ে রেখেছি ভাই, আমি অনেক কষ্ট ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যেহেতু ভাই এত করে বলতেছেন আমি আপনার সাহায্য করতেছি।
পাইছিলাম ভাই একটা মুরগি, যাই দি কয় টাকা দিছে আমার,
কার্ড তো নিলামই, কার্ড কি এটা অরিজিনাল নাকি? শালা একটা দাম দেওয়া ভালোই হইলো। দেখি মনে তো হইতেছে। আরে কি ব্যাপার, এটা তো ডুপ্লিকেট। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি হইলো? হ্যাঁ হ্যাঁ,
একটা মুরগি যে পাইছিলাম দি কয় টাকা দিছে আমার, মোট মাল টাকা লয়ে পড়ছি, দিছে গুঞ্জা গুঞ্জা, I high সব দি 10 টিয়া নো। আল্লাহ এটা যেমন।
ভিডিওটি দেখে আপনারা কি মনে করলেন, কি বুঝলেন? আসলে ভিডিওটি জাস্ট শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, যাতে আপনারা ভিডিওটি দেখে সচেতন হতে পারেন, নিজেও সচেতন থাকেন। আসলে ভিডিওটিতে আমরা আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে বর্তমানে এটিএম কার্ড জালিয়াতির মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নানাভাবে নানান ধরনের প্রতারণার শিকার হচ্ছেন। তাই আপনি সচেতন হন এবং অন্যকে সচেতন করুন।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন, পেজটিকে সবাই ভিজিট করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।